Elon Musk বনাম Trump, ভর্তুকি, হুমকি আর ডিওজির অদ্ভুত খেলা। এ যেন সিনেমার কাহিনী, বিশ্বের সবচেয়ে ধনী মানুষ আর সবচেয়ে আলোচিত প্রেসিডেন্টের মধ্যে প্রকাশ্য লড়াই। বিলিয়ন ডলারের ভর্তুকি, কর আর বাজেটের দ্বন্দ্ব এবং হুমকি দেশ ছাড়া করারও। কিন্তু কেন এই দ্বন্দ্ব? কে এই ডিওজি? কেন হঠাৎ Trump বলে উঠলেন ইলন মাস্ককে তার জন্মভূমিতে ফেরত পাঠাতে হবে? আজ আমরা এই উত্তেজনাপূর্ণ রাজনৈতিক সংঘাতের পর্দার আড়ালের গল্প জানব। Elon Musk, যিনি বৈপ্লবিক tesla, স্পেস এক্স আর নিউরোলিঙ্কের মালিক। একদা দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া এই তরুণ স্বপ্ন দেখেছিলেন আকাশ ছোঁয়ার, আর তা করেছেনও। কানাডা হয়ে যুক্তরাষ্ট্রে এসে নাগরিকত্ব নিয়েছেন। আর অন্যদিকে donald trump যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট, যিনি মেক আমেরিকা গ্রেট এগেইন এর পতাকা উড়িয়ে ফিরেছেন হোয়াইট হাউজে। দুজনের মধ্যে সম্পর্ক কখনো উষ্ণ, কখনো উত্তপ্ত। কিন্তু এবারের দ্বন্দ্ব আর ১০টা মতবিরোধের মতো নয়। এটি ছুঁয়ে গেছে শুধু রাজনীতি নয়, ব্যক্তিগত অস্তিত্বের সীমানাও। ২০২৫ সালের শুরুর দিক প্রেসিডেন্ট Trump শপথ নিয়ে ঘোষণা করলেন মার্কিন সরকারের ব্যয় কমাতে হবে। তিনি গঠন করলেন DOGE, Department of Economic Governance and Innovation. মজার বিষয়, এই নতুন শক্তিশালী দপ্তরের প্রধান হিসাবে বসানো হলো ইলন মাস্ককে। মাস্কের কাঁধে চেপে পড়ল ভর্তুকি ছাঁটাই, বাজেট সংস্কার আর সরকারি অর্থ ব্যয়ের লাগাম টানার দায়িত্ব। কিন্তু কিছুদিন পর মাস্ক সেই দায়িত্ব থেকে পদত্যাগ করলেন, আর এখানেই শুরু হলো মুখোমুখি সংঘর্ষ। এরকমই তথ্য নির্ভর ভিডিও বানাতে আমি এবং আমার টিমের অনেক পরিশ্রম হয়। আশা করি ভিডিওটিতে একটি লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং আমাদের অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার ভিডিওর গভীরে ঢুকি। মাস্ক অভিযোগ তুললেন ট্রাম্পের নতুন ট্যাক্স ও বাজেট বিল হলো ভবিষ্যৎ বিরোধী। তিনি বললেন, এত উদ্ভাবন মার খাবে, আমেরিকা পিছিয়ে পড়বে। আর ট্রাম্পের বক্তব্য, মাস্ক সবচেয়ে বড় সরকারি ভর্তুকিপ্রাপ্ত ধনকুবের। তিনি কটাক্ষ করলেন, ভর্তুকি ছাড়া ইলন কিছুই না, আর হয়তো তাকে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। এই বক্তব্য ছিল প্রকাশ্য হুমকিরই নামান্তর। ১ জুলাই ওয়াশিংটনে প্রেস কনফারেন্স। সাংবাদিক প্রশ্ন করলেন, ইলন মাস্ককে কি সত্যি ফেরত পাঠানো হবে? ট্রাম্পের জবাব স্পষ্ট ও রহস্যময়। আমরা এই বিষয়টি দেখব। আমাদের ইলনের উপর ডিওজি প্রয়োগ করতে হবে। আপনারা জানেন ডিওজি কি? এটি হলো সেই দানব যেটি ফিরে যাবে এবং ইলনকে খাবে। এটা ভয়ানক হবে। এই কথায় সাংবাদিকদের মধ্যে শোরগোল পড়ে গেল।
কে এই দানব? ডিওজি কি কোনো নতুন আইনগত অস্ত্র? trump থেমে থাকেননি। তিনি আরও বলেন, ইলন মাস্কের কোম্পানিগুলো ভর্তুকি ছাড়া দাঁড়াতেই পারবে না, আর এই বিশাল ভর্তুকির বোঝা আমেরিকার নাগরিকদের ট্যাক্স দিয়ে পূরণ হয়। ইলন মাস্কও চুপ থাকেননি। তিনি এই টুইটে স্পষ্ট বলেন, সরকার চাইলে সব ভর্তুকি বন্ধ করে দিক, tesla, স্পেস এক্স এগুলো টিকে থাকবে, উদ্ভাবনকে থামানো যাবে না। এখানেই শেষ নয়, মাস্ক হুমকি দেন, যেসব রিপাবলিকান এই বিতর্কিত ট্যাক্স বলে সমর্থন করবেন, মিড টার্ম নির্বাচনে তাদের বিরুদ্ধে লড়াই করবেন তিনি। এই হুমকির পরেই trump এক্সে টুইট করেন, ভর্তুকি ছাড়া ইলনের সব দোকান বন্ধ হবে, রকেট আর উড়বে না, বৈদ্যুতিক গাড়ি বের হবে না, আমাদের দেশ বিপুল অর্থ সাশ্রয় করবে, ডিওজি কঠোর ব্যবস্থা নেবে। এখন স্পষ্ট, এই দ্বন্দ্ব কোনো সাধারণ রাজনৈতিক নাটক নয়, এটি মার্কিন অর্থনীতির ভবিষ্যৎ আর প্রযুক্তির দিক নির্দেশনা বদলে দিতে পারে। প্রশ্ন উঠেছে, ইলন মাস্কের কোম্পানিগুলো কি সত্যি ভর্তুকি ছাড়া দাঁড়াতে পারবে? প্রেসিডেন্ট trump কি সত্যি তাকে জন্মভূমিতে ফেরত পাঠানোর মতো প্রশাসনিক সিদ্ধান্ত নেবেন? যদি সত্যি ভর্তুকি বন্ধ হয়, তবে হাজার হাজার কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। আর যদি মাস্ক প্রতিশোধমূলক প্রচারণা শুরু করেন, তাহলে রিপাবলিকান পার্টির ভেতরেই ফাটল ধরতে পারে, যেটা ট্রাম্পের জন্য ভালো খবর নয়। বিশ্ব তাকিয়ে আছে এক টানাপোড়ার দিকে। একদিকে প্রযুক্তির দুনিয়ায় মাস্কের বিপ্লবী প্রভাব, অন্যদিকে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট অর্থনৈতিক দর্শন। ডিওজি যদি মাস্কের ভর্তুকি বন্ধ করে, স্পেস এক্সের রকেট প্রোগ্রাম হুমকিতে পড়তে পারে, tesla র বৈদ্যুতিক গাড়ির উৎপাদন ব্যাহত হতে পারে। আর মাস্ক যদি আসলেই দক্ষিণ আফ্রিকায় ফিরে যান, তাহলে এটি হবে ইতিহাসের অন্যতম বড় ধাক্কা। ইতিহাসে এমন সংঘাত খুব কমই দেখা গেছে, যেখানে একটি দেশের প্রেসিডেন্ট প্রকাশ্যে বলেছেন, তোমাকে জন্মভূমিতে পাঠিয়ে দেব, আর বিশ্বের সবচেয়ে ধনী মানুষ পাল্টা হুমকি দিয়েছেন, তোমাদের নির্বাচন উল্টে দেব। প্রশ্ন থেকে যাচ্ছে, এই দ্বন্দ্ব কি শুধু ব্যক্তিগত আক্রোশের খেলা, নাকি এর আড়ালে আছে ক্ষমতা, অর্থ আর উদ্ভাবনের গভীর যুদ্ধ? ভবিষ্যৎ বলবে কে জিতবে এই দ্বন্দ্বে, ট্রাম্পের শাসন না মাস্কের উদ্ভাবনী শক্তি। কিন্তু এটা সত্য, এই লড়াই কোনো সাধারণ যুদ্ধ নয়। এটি আমেরিকার অর্থনীতি আর প্রযুক্তির ইতিহাসে চিরস্থায়ী ছাপ রেখে যাবে। আপনি কি ভাবছেন, কে সঠিক, trump না মাস্ক? আপনি কি মনে করেন, ভর্তুকি ছাড়া এগুলো টিকতে পারবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। আমাদের অজানা তথ্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।